একটা টার্গেট নিয়ে খেললে কেমন হয় দেখি। এই যেমন 2-3 রাউন্ড এনিমির সাথে ফ্রেন্ডশিপ করে থাইকা, তারপর নাইলে ওরে মাইরা দিলাম। এনিমির সাথে আগে ফ্রেন্ডশিপ করতে হইব, তারপর দেখি ওরে মাইরা দেই। গুলওয়াল টুলওয়াল নিছি সব ঠিক মতন আছে দেখি। না, ডান পাশ দিয়ে যাই, ওদিক দিয়ে যাই, আগে দেখি এনিমিটা কই আছে, আগে বুঝে নিতে হইব। এই যে না, ও পিছন দিয়ে ড্যামেজ দিতেছে, তার মানে ওই পিছে ফ্রেন্ডশিপ করে নেই তাড়াতাড়ি। ফ্রেন্ডশিপ ফ্রেন্ডশিপ, কিরে টিম আপ করে না কেন? দাঁড়া, টিম আপ হইব মনে হয়, মারতেছে না যে, হইব মনে হয়। টিম আপ টিম আপ, এই তো হয়ে গেছে, টিম আপ হয়ে গেছে, টিম আপ হয়ে গেছে। তাইলে তো আর এখন মারাই যায়। আমার একটা কিল হইলো এই আর কি। ওই যখন টিম আপ করছে ওরে মারা দেই, মারা খেয়ে গেলাম নাকি আয়।